হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা খুব ভালো আছো।
Hello everyone,
আশা করি তোমরা খুব ভালো আছো। লাইফ লেসনে তোমাদের অনেক অনেক স্বাগত। কি বার?
Sunday.
আজকে রবিবার। রবিবার সারাটা দিন কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এখনই টাটা, এখন হাই হাই High.
Hi.
আজকে তো বাপের বাড়ি থেকেই ভিডিওটাকে অন করলাম, কারণ কালকে রাত্রেবেলা বাড়িতে এসেছিলাম, আর বাড়ি মানে শ্বশুরবাড়ি ফিরে যাইনি। আজকের দিনটা আজকে চলে যাব, কালকের দিনটা ছিলাম, আজকে চলে যাব। কিন্তু কুটু সকাল থেকে আমাকে পাগল করে দিচ্ছে, তুমি ভিডিও কখন অন করবে, তাই তো আমাকে মনে করিয়ে দিচ্ছে কখন ভিডিওটাকে অন করবে তুমি। আর একজনের পেটে ব্যথা এখনও ঠিক হয়নি, আজকে সকাল থেকে উঠে আবারও নাকি পেটে ব্যথা করছে। কালকে ডাক্তার দেখিয়ে ওষুধ নিয়ে আসা হয়েছে। এই যে শুয়ে রয়েছে,
হাসছে হাসছে হাসছে।
হাসছে, এখন একটু কমেছে নাকি? হাসলেও পেটে ব্যথা হচ্ছে, কি সমস্যা। কিরে তোরা কি করছিস? আর আপনি কি করছেন সকাল সকাল? মোবাইল মোবাইল চলছে। আর আপনি কি করছেন? বসে রয়েছেন। কি হয়েছে বাবা, রাগ হয়েছে? দুই ভাইয়ের মধ্যে যুদ্ধ হয়েছে, এখন একজন এই যে মন মরা হয়ে এখানে বসে আছে। একটু মুখটা দেখিয়ে দাও, তোমার দেখিয়ে দাও। বাবা রাগ হয়েছে, বাবা রাগ হয়েছে। চলো, এখানে অনেক সবজি গাছ চাষ করা হয়েছে, সব বাবা লাগিয়েছে এখানে। এখানে এই যে ভেন্ডি হয়েছে, ভেন্ডি হয়েছে, অনেক ভেন্ডি হয়েছে বল বাবা। এখানে এই যে ফুল ফুটে রয়েছে অনেক, চারিদিকেই ভেন্ডি হয়ে রয়েছে। এদিকে ভেন্ডি রয়েছে, এখানে বেগুন রয়েছে, ছোট্ট ছোট্ট বেগুন, এই যে বেগুন এখানে রয়েছে। একটা জিনিস দেখাবে, এখানে পুদিনা গাছে ভর্তি একেবারে। চলো একটা জিনিস দেখাবে কুটু, একটা জিনিস দেখাবে। কি জিনিস গো? ও মা, হ্যাঁ তাই তো, এখানে ঝিঙে গাছে ঝিঙে হয়েছে, লক লকে সরু ঝিঙে,
আর ওইটা শশা গাছ,
ঝিঙে হয়েছে একটা, একটা হয়েছে বাবা ঝিঙে।
এটা ঝিঙে। হ্যাঁ, এই যে, এই যে
ও এই যে ঝিঙে গাছটা এখানে, ও হ্যাঁ আর একটা বেরিয়েছে, এই যে এখানে, এখানে একটা বেরিয়েছে, আরো উপরে আছে না।
আরো আছে উপরে জাল।
এই একটা ঝিঙে গাছ তো, এই একটা ঝিঙে গাছ।
হ্যাঁ, এটা ওইটা
এখানে শশা গাছ রয়েছে, শশা গাছে বাবা অনেক ফুল এসছে বল, অনেক ফুল এসছে। এখানে দুটো শশা গাছ রয়েছে।
এইটা জামরুল গাছ, এটা জামরুল গাছ।
আচ্ছা জামরুল দেখাই এমনি। জামরুল হয়েছে? জামরুল তোমাদের জামরুল গাছে?
এটা জামরুল দাদা,
হ্যাঁ এই তো।
এটা জামরুল দাদা, খাবা?
না হয়নি তো বাবা, খাওয়ার মতো হয়নি। অনেক জামরুল হয়েছে গাছটায়, ছোট্ট গাছে একদম।
তো এখন দুপুরবেলা দেখো চলে এসেছি পাশে এক মামা বাড়িতে। সেখানে আজকে পুজো, মানে আজকে নয় গতকাল পুজো ছিল, কালী পুজো ছিল। তো আজকে এই যে ভোগ দিয়েছে গুরুদেবের সামনে আর কালী ঠাকুরের সামনে, তো সেই ভোগ দর্শন করতে এসেছি এবং ঠাকুরের নমস্কার করতে এসেছি, কারণ এখানে নেমন্তন্ন আছে দুপুরবেলা। বাড়িতেও রান্না বান্না হয়েছে, তবে ভাবলাম বাড়ির খাবারটা থাক, তো এই প্রসাদ খেতে বেশ ভালোই লাগে। তো আগে ঠাকুর দর্শন করে নি, সকাল দিয়ে আর আসিনি, কালকে এসেছি, এসে পুজো দিয়ে গেছি মানে রাত্রেবেলা। আর এই দেখো রাস্তার দুপাশে সবাই আমরা এখন খেতে বসবো প্রসাদ, তো সেই মতো এই যে এখানে বসে পড়বো এখন। তো খাওয়া দাওয়া করে এই ঘরে ঢুকলাম, গরম লেগে গেছে, তাও ওয়েদারটা আজকে ভালো আছে, হাওয়া দিচ্ছে বলে খুব একটা কষ্ট হয়নি, তবে অনেক রকমের পদ দিয়ে খাওয়া হয়েছে তো একটু গরম লেগে গেছে। আর এদিকে এসে বসে রয়েছি, আর দেখো দুই ভাই মিলে তো নিজের ছন্দে একদম নিজেদের ছন্দে খেলছে। তো এখন বিকেলবেলা চলে এসেছি বাড়িতে। তো হঠাৎ করে বোজোর পেটে যন্ত্রণা এতটাই বেশি বেড়ে গেছে, তার জন্য আর থাকিনি। রাত্রেবেলা খাওয়া দাওয়া করে ফেরার কথা ছিল, তো সেটা আর মানে ততক্ষণ অবধি আর মানে অপেক্ষা করতে পারিনি, এত পেটে ব্যথা বলছে। আর কোথাও গিয়ে দেখবে বাচ্চাদের শরীর খারাপ থাকলে একটুও শান্তি পাওয়া যায় না, তাই নিয়ে বাড়ি চলে এসেছি আর এসেই ঘুমিয়ে গেছে। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। তাহলে আবারও ফিরে আসছি নতুন কোনো ব্লগের সঙ্গে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।